আলোর রোশনাই সঙ্গীতের মধ্য দিয়ে প্রভু যিশুর আবির্ভাবের অপেক্ষায় 137 বছরের চার্চ। জলপাইগুড়ি জেলার অন্যতম প্রাচীন চার্চগুলোর মধ্যে এটি শহরের কর্পোরেশন রোডে অবস্থিত ব্যাপটিস্ট চার্চ। রবিবার সন্ধ্যা থেকেই বড়দিনের সাজে সেজেছে এই সুপ্রাচীন চার্চ। শুরু হয়েছে ভক্তদের আনাগোনা। রবিবার রাত 12টায় চার্চের ঘণ্টা বেজে ওঠে প্রভু যিশুর আবির্ভাবের বার্তা নিয়ে এবং শুরু হয় ধর্মীয় সঙ্গীত। পবিত্র বাইবেল পাঠের মধ্য দিয়ে প্রভু যিশুর আবির্ভাবের উৎসব বড়দিন। বড়দিনের প্রাক্কালে জলপাইগুড়িতে সেজে উঠেছে বিভিন্ন চার্চগুলি। জলপাইগুড়ি আসাম মোড়ে অবস্থিত রেডিমার ক্যাথিড্রাল চার্চ, নয়াবস্তির ব্যাপটিস্ট চার্চ, জেলা শাসকের দপ্তর সংলগ্ন Saint Michael and All Angels চার্চগুলি রংবাহারি আলোয় সাজিয়ে তোলা হয়েছে। বড়দিনের আনন্দে মাতোয়ারা হবেন সাধারণ মানুষ। দূর দূরান্ত থেকে চার্চগুলিতে ভিড় করছেন মানুষজন। আগে বড়দিনের চার্চগুলিতে সাধারণ মানুষের উপস্থিতি তেমনভাবে লক্ষ্য করা না গেলেও এখন কিন্তু এই দিনে শুধুমাত্র খ্রিস্টান ধর্মাবলম্বীরাই নয়, অন্যান্য ধর্মের মানুষের উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে।
सरकार की जो सुविधाएं हैं, हमारे ट्राइबल भाई बहनों, माता पिता तक पहुँचे, ये मैं कोशिश करूँगा। और हमारे सरकार भी आज ट्राइबल के लिए बहुत अच्छा से भी काम कर रहे हैं। तो चलिए, हम सब मिलकर इस बड़ा हमारे लिए और हम सब के लिए बहुत ही बड़ा त्यौहार है और इस त्यौहार को हम लोग एक साथ मिलकर बहुत सुंदर तरीका से मनाएंगे।